Happy birthday to you.
ভালোবাসা সুন্দর, কিন্তু ভালোবাসা যে এতটা সুন্দর তা আমি আগে কখনো বুঝি নাই। এই কথা কেন বলতেছি আপনারা জানতে চান না? জানতে হলে ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখেন। আজকে আমার বার্থডে, অথচ কিন্তু আমি নিজেই জানি না। আমি বসে বসে ফোন টিপতেছিলাম, হঠাৎ বউ এসে আমার চোখ বেঁধে ফেলতেছে। আমি বললাম, কি গো, কি হয়েছে? বলতেছে কিছু না। এই কথা বলে আমার চোখ বেঁধে ফেললো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তুষার, তুষার মনিকা মিনি ব্লগে আপনাদেরকে স্বাগতম। জীবনে চলতে হলে অনেক যুদ্ধ পেরিয়ে জীবনকে গড়ে নিতে হয়। দীর্ঘ পাঁচ বছর বিদেশ করে বার্থডে কি জিনিস সেটা কখনো বুঝি নাই। বার্থডের কথা তো ভুলেই গেছি, কিন্তু আজকে আবার মনে করিয়ে দিল আমার বউ যে আজকে আমার বার্থডে। এমন বউ পাওয়া ভাগ্যের ব্যাপার। ও তুমি সবসময় এভাবে পাশে থেকো। তো আমার চোখ বেঁধে কেকের সামনে আমাকে নিয়ে যাচ্ছে। Oh my god, oh my god, oh my god, মানে এত বড় সারপ্রাইজ আমি কখনো এটা আশা করি নাই। Thank you বউ। এরপর বসে পড়লাম, দুজনে একসাথে কেক কাটতেছিলাম। প্রথমত আমি ঝাড়বাতিটা ধরাতেই পারতেছিলাম না, অনেক ট্রাই করার পর ধরাইলাম। আমি যে এতটা হ্যাপি হব জাস্ট অবাক হয়ে গেছি যে আমার বউ এত কষ্ট করে আমার জন্য এত কিছু আয়োজন করছে। তাই আমি বলতে চাই, বউকে ভালোবাসবেন, বউয়ের পাশে থাকবেন।
Happy birthday to you. Happy birthday to you.
স্বামী স্ত্রীর ভালোবাসা হলো এক গভীর, যেখানে একে অপরের প্রতি যত্ন নেওয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আগামী দিনগুলো সুন্দরভাবে চলতে পারি। অনেকের কাছে হয়তো আমাদের ভিডিওগুলো ভালো লাগে, আবার অনেকে হয়তো আমাদেরকে পছন্দ করেন না। তো যারা পছন্দ করেন না তাদেরকে নিয়ে তো আর আমরা কিছু বলতে পারবো না। আর যারা আমাদের ভালোবাসার মানুষগুলো আছেন তাদের প্রতি অনেক ভালোবাসা রইল। আজকে বউ আমার জন্য যেটা করলো, মানে আমি দেখে এতটা আশ্চর্য হয়ে গেছি। জাস্ট ওয়াও, thank you বউ, thank you. আর হ্যাঁ, অবশ্যই সবাই কমেন্ট করবেন কেকের কালারটা কেমন ছিল। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। একসাথে কেক কাটতেছিলাম। প্রথমত আমি ঝাড়বাতিটা ধরাতেই পারতেছিলাম না, অনেক ট্রাই করার পর ধরাইলাম। আমি যে এতটা হ্যাপি হব জাস্ট অবাক হয়ে গেছি যে আমার বউ এত কষ্ট করে আমার জন্য এত কিছু আয়োজন করছে। তাই আমি বলতে চাই, বউকে ভালোবাসবেন, বউয়ের পাশে থাকবেন।
Happy birthday to you. Happy birthday to you.
স্বামী স্ত্রীর ভালোবাসা হলো এক গভীর, যেখানে একে অপরের প্রতি যত্ন নেওয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আগামী দিনগুলো সুন্দরভাবে চলতে পারি। অনেকের কাছে হয়তো আমাদের ভিডিওগুলো ভালো লাগে, আবার অনেকে হয়তো আমাদেরকে পছন্দ করেন না। তো যারা পছন্দ করেন না তাদেরকে নিয়ে তো আর আমরা কিছু বলতে পারবো না। আর যারা আমাদের ভালোবাসার মানুষগুলো আছেন তাদের প্রতি অনেক ভালোবাসা রইল। আজকে বউ আমার জন্য যেটা করলো, মানে আমি দেখে এতটা আশ্চর্য হয়ে গেছি। জাস্ট ওয়াও, thank you বউ, thank you. আর হ্যাঁ, অবশ্যই সবাই কমেন্ট করবেন কেকের কালারটা কেমন ছিল। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।